হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো বায়াস টেপ অথবা পাইপিংয়ের কাপড় কিভাবে কাট করে নিতে হয় তার সবচাইতে সহজ একটি নিয়ম। এখানে আমি একটা স্কোয়ার টাইপের একটি কাপড় নিয়ে নিয়েছি, সেটাকে এক কর্নার থেকে আমি একটা স্কেলের মাধ্যমে কাপড়টাকে মুড়িয়ে নিচ্ছি। আর এটা কিভাবে করছি ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন। এবার মুড়িয়ে নিয়ে এই স্কেলটাকে আমি বের করে নিচ্ছি। আর বের করে নিয়ে স্কেল দিয়েই আমি কাপড়টাকে সুন্দর করে দাগ দিয়ে নেব। এক স্কেল পরিমাণ করে প্রত্যেকটা দাগ আমি দিয়ে দিচ্ছি। আর এটা আজকে মানে এই পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে প্রত্যেকটা কাপড়ের চওড়াটা সমান হবে। এবার এই যে দাগ দিয়ে নিয়েছিলাম, এবার এবার সেই দাগ দিয়ে নেওয়া যায় কাপড়গুলোকে আমি ছোট ছোট করে কেটে টুকরো করে নিচ্ছি। এই যে দেখুন আমার কাট করে নেওয়া হয়ে গেছে। আর এখানে পাইপিংয়ের কাপড়গুলো কত সুন্দরভাবে একই সমান চওড়া নিয়ে কাট করা পসিবল হয়েছে। এটা একেবারেই সহজ একটি নিয়ম। আশা করি আজকের ভিডিওটা নতুনদের অনেক বেশি কাজে লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।